কালো কালার আছে না।
আরে ভাই, সবাই সামনে গিয়ে জাম করো না।
ফুটছে নাকি দেখেন? হ্যাঁ? ওই তো মাথা রান্দা পুরা পুরা লাগতেছে।
এখানে লোকাল এলাকাবাসী, এটাকে বিদ্যাসাগর পল্লী বলে, যোগেন্দ্রনগর। এখান থেকে খবর গেল, তারা জঙ্গল পরিষ্কার করতে গিয়েছে জঙ্গলের ভিতর। তো এখানের মধ্যে রাস্তা থেকে 100 মিটার দূরে হবে, জঙ্গলের মধ্যে একটা স্কেলিটন, হ্যাঁ, কঙ্কাল, পুরুষ কঙ্কাল, তারা এরকম দেখেছে। এই খবরটা পেয়ে ওসি কলেজটিলা এবং আমি, আমরা টিম নিয়ে এসছি। এসে আমরা অবজারভেশন করলাম, এটা একটা unidentified skeleton, male skeleton. তো এটা ঠিক এখন কতদিন আগে এটাই হয়েছে বডিটা, অ্যাকচুয়ালি টোটালি এটা আমরা ফরেন্সিক টিমকে কল করেছি, ফরেন্সিক টিম আসছে। বডিটাকে আমরা রাখবো আইডেন্টিফাইয়ের জন্য, আমরা 72 আওয়ার্স অবশ্যই রাখবো। তারপরে পোস্টমর্টম করা হবে সবকিছু, হ্যাঁ, তারপরে এই ব্যাপারটা বাকিটা বোঝা যাবে কি। এই মুহূর্তে এখন আমরা কিছু বলা